আমি স্কুলে পরীক্ষা দিয়েছিলাম, ভূগোল পরীক্ষা দিয়ে শেষ হয়ে গেছে। এ আন্টি আমাকে চাউমিন খাওয়াতে দিয়ে গেছিলো। এবার তখন আমার মা এসে বলছে তার ঠাকুমা মারা গেছে। এবার আমার ঠাকুমা তো মারাই যায়নি।
হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো?
এবার আমি রাউতারি হাই স্কুল উচ্চ মাধ্যমিক ওই স্কুলে পড়ি, আমি ক্লাস সেভেনে পড়ি, আমি রোল সাতান্ন, আমার সেকশন বি।
কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? হুম,
আমাকে প্লিজ বাঁচান, নাহলে আমি মরে যাবো।
বলছি কে ধরে নিয়ে যাচ্ছিল? কে? এই কে?
একটা সাদা রঙের গেঞ্জি, তার নাম রাজীব দাস, তার পরিবার পুরো ঠকবাজ।
কে
আমার মার সাথে চুক্তিবদ্ধ করে আমার সব টাকা পয়সা দিতে চাইছে, পঞ্চাশ লাখ। আমার বাবা আমার এই মুহূর্তে ওই লোকগুলো সাদা রঙের গাড়ি নিয়ে এসছে, তার মধ্যে ভিআইপি ট্র্যাপ লেখা আছে।
তোমাকে এই মুহূর্তে কে নিয়ে যাচ্ছিল?
ও সুন্দরবাবু আস্তে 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 আস্তে।
আর ওরা ওরা আমার যতগুলো টাকা পয়সা সব সাইন করে সব নিয়ে নিতে চাইছিল। আমাকে প্লিজ বাঁচান।
আচ্ছা ঠিক আছে।
আমি হ্যাঁ, এগুলো না, এগুলো ইনফেকশন আমার আমার ছোটবেলা থেকে গায়ে ইনফেকশন আছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেলেপুকুর পাড়া। না, তেলেপুকুর পাড়া, এখন আমার বাড়ি তেলেপুকুর পাড়া।
বলেন যে আপনার বাচ্চাকে নিয়ে যাচ্ছে।
এই তো আমাকে ফোন করেছে একজন, এই মিনিট দশেক আগে যেতে পেরেছি আমি। আমি দোকানে ছিলাম, সিমলা স্টেশনের দোকান আছে।
আপনি ওই বাচ্চাটা কে হন?
আমি দাদু,
দাদু হন, মানে আপনার কাছে থাকতো?
আমার কাছে একটা আমি রেজিস্ট্রি করে নিয়েছি কোর্ট থেকে, রেজিস্ট্রি করে নিয়েছি।
ওরে, ও কোর্ট থেকে রেজিস্ট্রি করে নিয়ে।
ওকে শুইতে পারবে না, আঠারো বছর শুইতে পারবে না, দেখা তো শুইতে পারবে না। ওর সমস্ত
তোমার সাথে কি তোমার সাথে ছিল?
হ্যাঁ, আমার বন্ধু হয়।
বন্ধু হয়, একই ক্লাসে পরীক্ষা দিচ্ছিল।
হ্যাঁ। হ্যাঁ,
তারপর কি বললো? পরীক্ষা যখন হয়ে গেল তখন কি করলে?
আমরা আসলাম। হ্যাঁ দাদা, আমি বলি, আমি আর বন্ধু আসলাম, হয়ে গেছিলো।
দাদু। হুম হুম
আমরা বলছিলাম চাউমিন খাবো, এ বলছিল।
হুম হুম
তো আমরা গেলাম দোকানে, এর মা এসে এ বলছিল তোর ঠাম্মা মারা গেছে, তোর ঠাম্মা মারা গেছে। তো বলে কেড়ে নিয়ে চলে গেল ওর হাত ধরে। তারপর হ্যাঁ,
কি নাম তোমার? তোমার কি নাম?
আমার নাম শিবম বিশ্বাস।
কোন স্কুলে পড়ে তুমি? কোন স্কুলে পড়ে?
এই হলো রাউতারি হাই স্কুল বয়েজে।
বয়েজে। তুমিও একই ক্লাসে?
আমি হ্যাঁ, শুধু সেকশন এ আমার এ আর এ বি।
বলছি বলছি তোমার ইয়েতে আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভূগোল পরীক্ষা ছিল।
হুম, দাদা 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 কথা বলেন, দাঁড়ান।
আমি ব্যাপারটা সব জানি, আমি রিটায়ার করেছি।
চাকরি করেন,
এবার এবার কথা হচ্ছে বৌমা না, এটা আমার তো চলে, এটা আমার গভর্নমেন্ট চলে, এটা আমাদের ভাড়া যায়।
তাহলে আপনি এই গাড়িটা কেন ব্যবহার করছেন? হ্যাঁ,
এইবার হ্যাঁ, এবার আমার ভাড়া গাড়িতে আপনি ওকে নিয়ে আসেন।
ভাড়া যায়? তা আপনি এই ভাড়া গাড়িতে, এখানে পুলিশ লেখা আছে, আপনি রিটায়ার করেছেন, আপনি কোন থানায় ছিলেন?
না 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 না, গাড়ি আমার, গাড়ি আমার, গাড়ি আমার।
তারা আপনি কোন থানায় কোন থানায় ছিলেন?
আমি জগদ্দল দিয়ে করেছি, জগদ্দল জগদ্দল।
হ্যাঁ, জগলদা থানায় ছিলেন, অবসর নিয়েছেন।
হ্যাঁ,
অবসর নেওয়ার পরে পুলিশ লিখে এইভাবে গাড়ি চালানো যায় আপনি বলেন?
না না, এই গাড়িটা তো আমাদের অটোমেটিক চলে, ডিপার্টমেন্ট চলে তো, এই জন্য।
হ্যাঁ, না ডিপার্টমেন্ট চলে গেলে আপনি তো আজকে কেউ ছিল না,
এই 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 গাড়ি নিয়ে দুর্নীতি কাজে আসলেন কি করে?
না না না,
এরকম একটা কেসে আসলেন কি করে?
এই বাচ্চাটাকে নিয়ে কি নিলেন?
এটা হচ্ছে বৌমা, আমার বৌমা, ওই তো
হ্যাঁ, আরে বৌমা হোক যাই হোক, এইরকম কেসে আসলেন কি করে আপনি? একটা প্রশাসনের লোকে।
আমাদের কোটোটা রয়েছে তো।
আরে কি কোটা রয়েছে? বাচ্চা এই ভাই নিয়ে যাচ্ছে রাস্তা থেকে।
আপনার নামটা কি দাদা? আপনার নাম কি?
পাচ্ছেন আপনি
আপনার নাম কি?
অকল ভালো খালি এই এরিয়ায় বলে আমার এরিয়ায়।
ও হো, সরি সরি।
বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি।
এটা তো আপনার নয় তো,
কে বলেছে? ওই যে মহিলা এসেছে সে মহিলা জামাইয়ের সঙ্গে শুয়ে বাচ্চা ফায়দা করেছে নাকি?
ও দাদু আছে তো এখানে, আমাদের এখানে শিমুর আলী বাড়ি, ও দাদু আছে তো, দাদু তো বলছে না।
হুম, দাদু আছে তো কি হয়েছে? বাচ্চাকে যে শুয়ে পয়দা করেছে, বাচ্চাকে আমি শুয়ে পয়দা করিনি, ও শুয়ে পয়দা করেছে।
স্কুল থেকে আপনি বাচ্চা নিয়ে যেতে পারেন এইভাবে?
কে বলেছে? আমার ছেলেকে আমি যেখান থেকে সেখান থেকে নিতে পারি।
আপনার ছেলে
তা আমার ছেলে না তো কি আপনাদের ছেলে? আমার ছেলেকে আমি নিয়ে যেতে পারি না?
কথা ছেলে যেতে চাইছে না, আপনাকে ভয় পাচ্ছে।
কে বলেছে ভয় পাচ্ছে? ওটা তো আপনারা সিনকেট করলেন।
হ্যাঁ, পাবলিক পাবলিক ওটা বলতে হয়। আমার আমার আমাকে দেখলো দেখুন না, আমরা ভয় পেয়ে গেল। আরে ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন। আরে ফাঁকা করুন, ফাঁকা। আচ্ছা আচ্ছা, সুন্দরবাবু, সুন্দরবাবু, একটা পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল।